সবাইকে জয় যিশু, হালেলুইয়া। একমাত্র ঈশ্বরেরই গৌরব হোক, আমেন। প্রভু ঈশ্বরকে ধন্যবাদ দিই, কেননা তিনি আমাদের এই সুন্দর সময় ও সুযোগ করে দিয়েছেন তার জীবন্ত বাক্য শোনার ও শেখার জন্য। তাই তো আমি আপনাদের প্রত্যেককে হৃদয় দিয়ে স্বাগত জানাচ্ছি আমার এই চ্যানেল জীবন্ত ঈশ্বরের মণ্ডলীতে। আসুন আমরা প্রার্থনা করে আজকের এই অনুষ্ঠান শুরু করি। প্রভু তোমায় ধন্যবাদ দিই, কেননা ধন্যবাদ আর গৌরব পাওয়ার একমাত্র যোগ্য ঈশ্বর তুমি। প্রভু গো, আমরা জানি তোমারই নামে তোমারই বাক্যের শক্তিতে তুমি তোমার এই মণ্ডলীকে গড়ে তুলছ। তাই তো আজ আমরা প্রত্যেকেই তোমার শিক্ষায় শিক্ষিত হতে পারছি। প্রভু, তুমি যেমন বলেছ যে তুমি জগতের জ্যোতি, যে কেউ তোমার পশ্চাৎ চলে সে কখনো অন্ধকারে চলিবে না, কিন্তু জীবনে দীপ্তি পাইবে। তাই প্রভু গো, তোমার পশ্চাৎ চলার সেই ক্ষমতা, সেই বুদ্ধি, সেই জ্ঞান তুমি আমাদের প্রত্যেককে দাও, কেননা তুমি ভিন্ন তো আমরা কিছুই করতে পারবো না। তাই সাহায্য করো প্রভু, এই প্রার্থনা খ্রিস্ট যিশুর নামে চাইলাম, আমেন। আজকের বিষয় ঝাল। আমি আর একটা বার বলছি, আজকের বিষয় ঝাল। শুনতে অবাক লাগলেও এটাই সত্যি যে আজকের বিষয় ঝাল। বিষয়টা খুবই মজার ও খুবই গুরুত্বপূর্ণ। তাই আসুন আমরা আজকের বিষয়টার উপরে একটু মনোযোগ দিই। আমি আজ যে বিষয়টা নিয়ে বলবো তা আমাদের দৈনন্দিন জীবনে প্রত্যেকটা রান্নাতে ব্যবহার হয়। আমি আবারও বলছি, আজ আমি যে বিষয়টা নিয়ে বলবো তা আমাদের দৈনন্দিন জীবনে প্রত্যেকটা রান্নাতে ব্যবহার হয়। 100 গ্রামের দাম মাত্র 10 থেকে 15 টাকা, অর্থাৎ লঙ্কা। হ্যাঁ, আমি আবারও বলছি লঙ্কা, যার বিশেষত্ব ঝাল, যা যে কোনো তরকারির বা যে কোনো খাবারের স্বাদকে ফিরিয়ে আনে। দেখুন, একটু ভালো করে বোঝার চেষ্টা করুন যে হতে পারে লঙ্কা ঝাল, কিন্তু লঙ্কার মধ্যে থাকে ভিটামিন সি, যা চোখের জ্যোতি বাড়ায়। এছাড়াও আছে অন্য অন্য উপকারিতা। এখানে একটু ভালো করে বোঝার চেষ্টা করুন। লঙ্কার মধ্যে আছে নানা উপকারিতা, যার মধ্যে আছে দৃষ্টিশক্তি বাড়াবার ক্ষমতা। কিন্তু সবাই জানে যে লঙ্কার মধ্যে এত উপকারিতা থাকা সত্ত্বেও লঙ্কা কিন্তু বাচ্চাদের জন্য নয়। আমি আবারও বলছি, লঙ্কার মধ্যে এত উপকারিতা থাকা সত্ত্বেও লঙ্কা কিন্তু বাচ্চাদের জন্য নয়, শুধুমাত্র বড়রাই এর স্বাদ বোঝে।
আমি আবারও বলছি যে লঙ্কা কিন্তু বাচ্চাদের জন্য নয়, কেননা শুধুমাত্র বড়রাই এর স্বাদ বোঝে, তাই না? আসুন এইবারে আমরা ঈশ্বরের বাক্যের গভীরে প্রবেশ করি। ঈশ্বর প্রত্যেকের বুদ্ধির দ্বার খুলে দিন। আমেন। দেখুন, যেভাবে লঙ্কা আমাদের শারীরিক জীবনের প্রত্যেকটা দিন ব্যবহার হয়ে থাকে, ঠিক সেইভাবেই আমাদের ঐশ্বরিক জীবনে প্রত্যেকটা সময় আমাদের জীবনে দরকার বাইবেল, অর্থাৎ ঈশ্বরের বাক্য। দেখুন, লঙ্কা কিনতে তবু আমাদের কিছু পয়সা খরচ হয়, কিন্তু ঈশ্বরের বাক্যের জন্য কিন্তু কোনো রকম খরচ নেই, তাই না? যা কেনার জন্য আমাদের কোনো মূল্য দিতে হয় না। আর তাই তো লেখা আছে, আমরা দেখি মথি 10 অধ্যায় 8 পদে, তোমরা বিনামূল্যে পাইয়াছ, বিনামূল্যেই দান করিও। আর তাই তো প্রভু যীশু বলেছেন যে বিনামূল্যেই তোমরা জীবন জল পেতে পারো। হালেলুইয়া। দেখুন, ভালো করে বোঝার চেষ্টা করুন যে লঙ্কার বিশেষত্ব ঝাল আর ঈশ্বরের বাক্যের বিশেষত্ব শাসন। আমি আবারও বলছি, লঙ্কার বিশেষত্ব হলো ঝাল আর ঈশ্বরের বাক্যের বিশেষত্ব হলো শাসন। আমরা দেখি প্রকাশিত বাক্য 3 অধ্যায় 19 পদ, আমি যত লোককে ভালোবাসি সেই সকলকে অনুযোগ করি ও শাসন করি। আমি যত লোককে ভালোবাসি সেই সকলকে অনুযোগ করি ও শাসন করি, অতএব উদ্যোগী হও ও মন ফিরাও। আশা করি এতদূর পরিষ্কার, কেননা ঈশ্বর তার বাক্যের দ্বারাই কিন্তু আমাদের শাসন করে, তাই না? তাই যারা বুঝবে না, শিখবে না, গ্রহণ করবে না, তাদের লাগবে ঝাল। হ্যাঁ, যারা ঈশ্বরের বাক্য বুঝতে পারবে না তাদের লাগবে ঝাল। তারা পারবে না এই খাদ্য খেতে, কেননা তারা শিশু। যেমন লেখা আছে, আমরা দেখি ইব্রীয় 5 অধ্যায় 13 পদ, কেননা যে দুগ্ধপোষ্য সে তো ধার্মিকতার বাক্যে অভ্যস্ত নয়, কারণ সে শিশু। আমি আবারও পড়ছি, কারণ সে শিশু। অর্থাৎ যেমন শিশুরা পারে না লঙ্কার ঝাল সহ্য করতে, ঠিক তেমনিভাবেই প্রভুর পথে যারা শিশু তারাও পারবে না ঈশ্বরের বাক্যের দ্বারা শাসনকে সহ্য করতে। দেখুন, যেমন লঙ্কার মধ্যে ঝাল থাকা সত্ত্বেও এর উপকারিতা ভিটামিন সি, যার ফল চোখের জ্যোতি, ঠিক সেইভাবেই ঈশ্বরের বাক্যের মধ্যে শাসন থাকা সত্ত্বেও এর উপকারিতা প্রচুর, যার ফল অনন্ত জীবন। লঙ্কা যেমন চোখের জ্যোতি বাড়ায়, তেমনি ঈশ্বরের বাক্য হৃদয়ের চোখের জ্যোতি বাড়ায়। আমি আবারও বলছি, লঙ্কা যেমন চোখের জ্যোতি বাড়ায়, তেমনি ঈশ্বরের বাক্য হৃদয়ের চোখের জ্যোতি বৃদ্ধি করে, যার ফলে প্রভুর দেখানো পথ আমরা স্পষ্টরূপে দেখতে পাই, যা প্রচুর মানুষের কাছেই গুপ্ত। আমরা দেখি ইফিসীয় 1 অধ্যায় 18-19 পদ, যাহাতে তোমাদের হৃদয়ের চক্ষু আলোকময় হয়। আমি আবারও পড়ছি, যাহাতে তোমাদের হৃদয়ের চক্ষু আলোকময় হয়, যেন তোমরা জানিতে পাও তাহার আহ্বানের প্রত্যাশা কি, পবিত্রগণের মধ্যে তাহার দয়াধিকারের প্রতাপধন কি, এবং বিশ্বাসকারী যে আমরা, আমাদের প্রতি তাহার পরাক্রমের অনুপম মহত্ব কি। কেমন লাগছে? তাই তো আমি বলেছিলাম যে ঈশ্বরের বাক্য আমাদের হৃদয়ের চোখের জ্যোতি বাড়ায়, যা আমাদের প্রভুর পথে চলার জন্য খুবই দরকারি। দুঃখের বিষয়, এই বাক্যের দ্বারা শাসন সহ্য করার ক্ষমতা আজ বেশিরভাগ মানুষেরই নেই। আমরা দেখি দ্বিতীয় তিমথিয় 4 অধ্যায় 3 পদ, কেননা এমন সময় আসিবে যে সময় লোকেরা নিরাময় শিক্ষা সহ্য করিবে না। দেখুন বাক্য কি বলছে, একটা সময় আসবে যে সময় লোকেরা সত্যের শিক্ষা গ্রহণ করতে পারবে না, তার ফল তারা অন্ধ। আর অন্ধ মানুষরা কখনোই সঠিকভাবে চলতে পারে না, পারবে না, হতেও পারে না, বরং তারা বারংবার পড়তেই থাকবে। আমি না, দেখুন প্রভু যীশু কি বলছে। আমরা দেখি মথি 15 অধ্যায় 14 পদ, উহাদিগকে থাকিতে দাও, উহারা অন্ধদের অন্ধ পথ প্রদর্শক, যদি অন্ধ অন্ধকে পথ দেখায় উভয়ই গর্তে পড়িবে। কি কেমন লাগছে? ঈশ্বরের বাক্য আমাদের চোখ খুলে দিচ্ছে তো? দেখুন, একটা বাক্যের প্রতি মনোযোগ দিন। আমরা আর একটা বাক্য দেখি। আমরা দেখি প্রথম যোহন 5 অধ্যায় 19 পদ। আমরা জানি যে আমরা ঈশ্বর হইতে আর সমস্ত জগৎ সেই পাপাত্মার মধ্যে শুইয়া রহিয়াছে। বাক্য বলছে যে আজ বেশিরভাগ মানুষই পাপাত্মার মধ্যে ডুবে, কেননা দিয়াবল অর্থাৎ শয়তান তাদের অন্ধ করে রেখেছে, যেন তারা প্রভুর পথে চলতে না পারে। কারণ কি? কারণ একটাই, ঝাল, ঝাল আর ঝাল। কারণ বেশিরভাগ মানুষই আজ সেই প্রচার শুনতে ভালোবাসে যে প্রচারে তারা খুশি হয়, কিন্তু সেই প্রচার আজ বেশিরভাগ মানুষই পছন্দ করে না যে প্রচারে ঈশ্বরের শাসন আছে। কথাটা একটু ভেবে দেখুন। আর তাই তো লেখা আছে, আমরা দেখি দ্বিতীয় তিমথিয় 4 অধ্যায় 3 আর 4 পদ, কিন্তু কাঞ্চুলকানি বিশিষ্ট হইয়া আপন আপন অভিলাষ অনুসারে আপনাদের জন্য রাশি রাশি গুরু ধরিবে এবং সত্য হইতে কান ফিরাইয়া গল্পের দিকে বিপথে যাইবে। এখানে দুটো কথার উপরে জোর দিন। আমি আবারও বলছি, এখানে দুটো কথার উপরে জোর দিন। 1 নম্বর, আপন আপন অভিলাষ অনুসারে। 2 নম্বর, রাশি রাশি গুরু। ঈশ্বর আপনাদের প্রত্যেকের বুদ্ধির দ্বার খুলে দিন, আমেন। আর তাই তো প্রভু বলেছেন যে প্রচুর আহুত, প্রচুর আহুত, কিন্তু অল্পই মনোনীত।
আশা করি আজকের বিষয়ে ঝাল আপনাদের প্রত্যেকের কাছেই পরিষ্কার, তাই না? একমাত্র ঈশ্বরেরই গৌরব হোক, আমেন। ঈশ্বরের শান্তি ঈশ্বরের বাক্যে বিশ্বাসী প্রত্যেক ভাই বোনেদের গৃহে বর্তুক, আমেন। আজ এতটাই, আবার দেখা হবে প্রভুর জীবন্ত বাণীর নতুন কোনো শিক্ষা নিয়ে। ততক্ষণ সবাইকে জয় যিশু, জয় যিশু, জয় যিশু।